রাস্তা এমন খারাপের খারাপ, কি আর করবো? না এটা এখন ইয়া নাই, বসে থাকার কোনো ভাবনা না, এত খারাপ। হ্যাঁ
কই যাবে?
করতে দিস. আপনি কই যাবেন? করতে যাবেন? কই?
আমি ঠিক আছে,
ও
মাদ্রাসা যাই, মাদ্রাসা।
মাদ্রাসা যাবেন?
কই কই যাবেন? কই যাবেন? কই যাবেন? তোর কই দেবার দিকে গেলে কথা
কথা কোনা যে কথা কইতো না, কথা কইতে না, তুই কই যাবি?
ডাক দিছ, কই যাবেন কই যাবেন কই তাছে কই দেবার কইতাছে। এরপরে।
একটা খবর শুনছেন নি? খালেদা জিয়া তো মেরে গেছে বলে
হ্যাঁ, তো
শুনছেন না?
মরছে তো আরো এক মাস আগে।
না না, মরছে আরো আগে, এটা একশো পার্সেন্ট।
হ্যাঁ,
এটা হয়তো ডিসেম্বর এক তারিখে মরছে, নাহলে আপনার নভেম্বরের আঠাশ তারিখে মরছে।
মরছে আরো দশ পনেরো দিন আগে।
কথা বলছেন না আপনার? ওই যে আপনার মনে আছে যে এই আঠাশ তারিখে পরে তো একটা গুজব উঠছিল ডিসেম্বর ইয়া নভেম্বরের আঠাশ তারিখে, যে হাসিনা আছে কিবা না, এটা শেখ হাসিনা ইয়া খালেদা জিয়া আছে কিবা নাই, এরকম আইসিইউতে আছে, পরে ভেন্টিলেটরে নিছে।
হ্যাঁ,
তখনই কিন্তু এমনকি কিছু কিছু পুলিশ বলেও দিছে যে নাই, কিন্তু এরা প্রকাশ্য বলতে পারতেছে না, ঝামেলা আছে, যেহেতু সরকারিভাবে নিষেধ, এ সরকারের থেকে নিষেধ, তারপরে বিএনপি থেকেও এটা প্রকাশ করতেছে না।
তারা এই এই ইউনুস নিরপেক্ষ লোক।
না না, ইউনুস নীরব গাড়া হয়েছে আপনার। ইউনুস তো একটা, ইউনুস তো দেশের শত্রু তথা এই জাতির শত্রু।
হ্যাঁ, ইয়া বিএনপির তারা কইতে কয় ইউনুস বলে নিরপেক্ষ।
না না, বিএনপি তো না কইব, বিএনপি তো কইবে গেলে কি যে বিএনপি চাইতেছে ইউনুসে দিয়া যারা তারা একটা নির্বাচন করে আছে আর বইবার লাগি। কথা বলছেন কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ
এই জন্য তার যে কিছু কয় না, এত কিছু করতেছে, দেশটা ধ্বংস করে লাগছে, তারপরে কিছু বলে না।
হ্যাঁ
তার উদ্দেশ্য হলো এটা যে কিছু কইলে পরে এদের দিকে ছোটা যাবে, পরে একবার নির্বাচন দিত না, নির্বাচন না দিলে নির্বাচন দীর্ঘায়িত দিলে ক্ষমতা পাইতো না, তার এক দেশের জলদি চেয়ারে বই লাগি।
হ্যাঁ,
কথা বলছেন কি কইছি? আর আসলে এই যে একটা রাজনীতি করলো, লাশ নিয়ে রাজনীতি করলো, লাশের রাজনীতি করে তারা আবারও প্রমাণ করলো যে তারা রাস্তার রাজনীতি করে, লাশ নিয়ে যে রাজনীতি করে এটা কিন্তু আবারও প্রমাণ করলো। তো বিষয়টা হলো এরকম যে আপনার
রাজনীতি রাজনীতি না, রাজনীতি ব্যবসা,
হ্যাঁ ব্যবসা করছে, ব্যবসা এটা কারণ ব্যবসা ঠিক আছে।
ব্যবসা, এটা রাজনীতি কোন এটা ব্যবসা।
আর
আর নাই যে আরে লইয়া লাশ লইয়া এই কথা কেমনে কইলো করছে না?
না, এটা কইছে না কেন জানেন? এটা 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 কইছে না, ইয়া এটা হচ্ছে স্বার্থবাদী লোক।
হ্যাঁ
স্বার্থবাদীকে তো কিরকম, যদি কয় যদি কয় যে মা মারা গেছে, তাহলে দলের নেতা কর্মীর মন ভেঙে যাবো গা, এই ধরনের, এই জন্য কিন্তু বলে নাই।
মন ভেঙে যাবো এরপরে। হ্যাঁ হ্যাঁ তো কোনো নিবন্ধন নাই, হ্যাঁ নিবন্ধন করার পরে আজ জায়গা জানাইছে।
না না, হুম হুম, এর এর ইয়াটা ফাইনাল কইরা পরে,
হ্যাঁ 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 কাজকর্ম গুছায় পরে জানাইছে।
হ্যাঁ হ্যাঁ।